নতুন বছরের শুরুতেই প্রশাসনিক বৈঠকে বড় ঝটকা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে জমি মাফিয়াদের নিয়ে পুলিশ প্রশাসনকে দিলেন কড়া নির্দেশ। স্পষ্ট জানিয়ে দিলেন, সরকারি জমি জবরদখল হলে কাউকে রেয়াত করা হবে না। এমনকি সরকারি জমি দখল করে যারা বসে আছেন সেই তালিকা দ্রুত তৈরি করতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থাও নিতে হবে। এমনকি 6 মাসের মধ্যে জমি পুনরুদ্ধার করতে সময়সীমাও এদিন বেঁধে দিয়েছেন প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে পুলিশ প্রশাসনকে কড়া বার্তা দেন, বলেন ডিএম, এসপি থেকে থানার আইসি, ওসি সকলে সতর্ক থাকুন। কোনোভাবে জমি জবরদখল বরদাস্ত করা হবে না। জমি দখলের ক্ষেত্রে কোনো অফিসার কিংবা নেতা যদি জড়িত থাকে তাদেরও ছাড়া হবে না বলেও এদিন স্পষ্ট হুঁশিয়ারি প্রশাসনিক প্রধানের। শুধু তাই নয়, বেআইনি নির্মাণ হলে সঙ্গে সঙ্গে ব্ল্যাকলিস্ট করার নির্দেশ দেন তিনি। এক্ষেত্রে কোনো দল দেখা হবে না, আমি করলে আমাকেও করবে, প্রশাসনকে স্পষ্ট বার্তা মুখ্যমন্ত্রীর, যা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে এদিন ফের একবার বাম আমলকে আক্রমণ শানান মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, বেআইনিভাবে বাম আমলে জমি জবরদখল করে দেওয়া হয়েছে, এখন তাদের তুলতে গেলেই আদালতে চলে যাচ্ছে আর কোর্টও স্থগিতাদেশ দিয়ে দিচ্ছে। এক্ষেত্রে জবরদখল তোলা যে একটা চ্যালেঞ্জ তা মনে করেন মুখ্যমন্ত্রী। তবে প্রয়োজনে ইডি, সিবিআই এর মতো সম্পত্তিও যাতে ক্রোক করা হয় এদিন সে কথাও বলেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে বছর ঘুরলেই রাজ্যের বিধানসভা নির্বাচন, আর তাই এখন থেকেই কোমর বেঁধে ময়দানে নামতে চাইছেন মুখ্যমন্ত্রী। আর তাই মার্চের মধ্যে সব প্রজেক্টের কাজ শেষ করতে হবে বলে এদিন প্রশাসনকে বড় নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। বলেন, আর্থিক বছর শেষ হওয়ার আগেই কাজ করতে হবে, তবে টাকা খরচের ক্ষেত্রে সতর্ক হওয়ার কথাও বলেন তিনি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।